গুড মর্নিং বন্ধুরা, আমি টুমকি চলে এসেছি রান্না নিয়ে। একরকম না, আমার যে রান্না হয় সকালের টিফিন থেকে শুরু করে রাতের পর্যন্ত রান্নাটা দিনের বেলা যে করি সকাল সকাল, সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করব। দেখছো ফেটে গেছে, বাজার দিয়ে কিনে আনা না, কিন্তু কিনে আনলে এরকম ফাটা জিনিস কি আমরা আনবো? আমাদের গাছের আম বন্ধুরা, দেখো আমাদের গাছের আম পাড়তে গিয়ে পড়ে ফেটে গেছে। প্রচুর প্রচুর আম হয়েছে। দেখো বন্ধুরা, আমি সকালের টিফিনে রুটি করেছি, তার সাথে সকালের টিফিন এঁচোড়ের তরকারি দিয়ে আর দিয়েছি আম। আজকে রবিবার, মাংস তো খেতেই হবে, তাই হালকা করে পাতলা করে অল্প মশলা দিয়ে আজকে মুরগির মাংস রান্না করব। ঘরোয়া মশলা দেখতেই পাচ্ছ, আদা কুচি সব আমার শাশুড়ি মা কেটে রাখে। বন্ধুরা কেমন আছো বলো? আমি বেশ ভালো আছি। আমি টুমকি, তোমাদেরকে আজকে চিকেন রান্না হালকা পাতলা, এই যা গরম পড়েছে, করব। আর পাট পাতা ছোলার ডাল দিয়ে খেয়েছো কোনোদিনও? আজকে দেখে নাও, সবাই খেয়েছো, সবাই তো এইগুলোই খায় বলো। তাই পাট পাতা ছোলার ডাল দিয়ে কীরকম লাগে, আমার তো খুব ভালো লাগে। আর পাট পাতার গন্ধটা ছোলার ডালের সঙ্গে করে খেয়ে দেখো, গন্ধটাই আলাদা। তার সঙ্গে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবে, দারুণ স্বাদ লাগবে। আর নুন হলুদ মিষ্টি, আর কিছু মশলা না। দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো বন্ধুরা। দেখো ভালো করে গরম জল দিয়ে ধুয়ে স্ট্রেনারে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে। তারপরে আমি করলাম পাট পাতা। বন্ধুরা দেখো ভালো করে নেড়েচেড়ে তারপরে আমি হলুদ আর নুন দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। সেদ্ধ তো হতে হবে, তার জন্য ঢাকনা চাপা দিয়ে দেব। গরম জল দিয়ে ধুয়েছি একদম।
গরম জল, ঠান্ডা জল, নুন, কারণ পাতা খুব পরিষ্কারভাবে ধুতে হয়। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। জানোই তো দুবেলা রান্না করি, যা করি দুবেলার রান্না করি, চিকেনও দুবেলার, আর শাক পাতা তো দুবেলা খাই না, রাতের বেলা শাক খাই না। তাই টকটাও হয়ে গেছে, সকালবেলাই টকটা করে নিয়েছি, আমের টক। এখন রোজই আমাদের বাড়িতে আমের টক হবে, যা গরম পড়েছে। আজকে তো রবিবার 11 তারিখ, প্রচণ্ড গরম পড়েছে, 11ই মে, এতটাই গরম কলকাতাতে, মানে কি বলবো। কাঁচা লঙ্কা একটা দিয়েছি, কারণ শুকনো লঙ্কা তো তেলে দিয়েছি, শুকনো লঙ্কারও একটা দেখবে ঝাল আছে, যতই বা না বেটে দিই না কেন গোটাতেও একটা ঝাল। আমি এই চিকেনটা ধুয়ে দই আর নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি 1 ঘন্টা আগে, তাহলে কি নরম হয়ে থাকে। টমেটো, ঘরোয়া মশলা, পেঁয়াজ, আদা, রসুন। এর মধ্যে আজকে কোনো জিরের গুঁড়ো, কোনো গুঁড়ো মশলা দেব না, শুধু দেব হচ্ছে গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, এই যা গরম পড়েছে, হালকা পাতলা করে ঝোল করে খেয়ে দেখো, খাসির মাংসের মতন লাগে। ঝোলটার স্বাদই অন্যরকম। পাতলা করে ঝোল করব আজকে। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন ভালো করে বেটে নেব। কাঁচা লঙ্কা, বেশি ঝালও দেব না, অল্প একটু লঙ্কার গুঁড়ো অল্প করে দেব, আর বেশিরভাগটা কাঁচা লঙ্কা। আর গোলমরিচ, গোলমরিচ খাওয়া তো ভালোই, আমি শুনেছি ভালো, গোলমরিচের একটা গুণ আছে আমি জানি। কিন্তু বন্ধুরা দেখো, পাতলা পাতলা ঝোল করব, অল্প একটু জল দিয়ে, নাহলে পরে ঘুরবে না তো মেশিনটা, তাড়াতাড়ি হয়ে যায়। আর এর মধ্যে একটু নুনও দিই। দেখো ভালো করে বাটা হয়ে গেছে, একদম পুরো মিহি বাটা ছাতুর মতন করি না, ভালো লাগে। দই দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এবারে আমি ভালো করে মশলা দিয়ে মাখবো। আজকে কাঁচা তেল আমি দেব না, গরম তেলেই কষিয়ে দিয়ে গরম জল দিয়ে ফোটাবো, মাংসটা কষিয়ে নেব। বন্ধুরা তোমরা তো দেখতেই পারবে, ভালো করে হাতা দিয়ে কি মাখা হয়, এরপর আমি হাত লাগাবো, দেখতেই পারবে হাতা দিয়ে ভালো করে মাখা হয় না ভালো। এইবারে দেখো হাত লাগিয়ে ফেলেছি, একদম হাত হচ্ছে জগন্নাথ, আপনা হাত জগন্নাথ।
ভালো করে মেখে নিয়েছি। আজকে কিন্তু কোনো কাঁচা তেল ইউজ করিনি। এবারে দেখো ছোলার ডাল সেদ্ধ সকালবেলা করে রেখেছিলাম। আরে এত কিছু তো ক্যামেরা করা যায় না, তার জন্য শর্টে, যতটা শর্টে, তাও তো বড় হয়ে যাচ্ছে। তোমরা একটু ধৈর্য করে দেখো। গুড় দিয়ে দিলাম, একটু মিষ্টি নিরামিষে না দিলে ভালো লাগে না। বন্ধুরা, তোমরা এরকম কারা কারা ছোলার ডাল দিয়ে একদম ঘন ঘন করে খাও, পাট পাতার গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, সত্যি ভালো লাগে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুনরা পাশে থেকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর টুমকির পাশে থেকো। হয়ে গেছে আমার পাট পাতার একদম মাখো মাখো ডাল, পাট পাতার ডাল। খুব ভালো লাগে পাট পাতার ডাল। তুমি ডালটা যতটা বেশি দেবে না ততটাই স্বাদ হবে। আমার তো বেশিরভাগই, আমার শ্বশুরমশাইও এই পাট পাতার ডাল দিয়ে খুব পছন্দ করতো, ডাল দিয়ে পাট পাতা। এমনি যে শুকনো যে ভাজা ভাজাটা হয় না, ওটা যেন রসুন দিয়েও খাই আমরা, কিন্তু আমার যেন পাট পাতার এই যে মাখা মাখা যে ডাল দিয়ে করে খুব, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মাও ভালো খায়, আর আমিও। দেখো এবারে মাংসটা বসাচ্ছি। প্রথমে তো তেলের মধ্যে দেখতে পারলে ঘরে বাটা গরম মশলা, তার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে অল্প করেই হালকা পাতলা ঝোল করব। পাতলা পাতলা ঝোল। রোজ রোজ মাছ ভালো লাগে না, যা গরম পড়েছে। একটু ভেজে নেওয়ার পরে মাংসগুলো যে মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া আছে, বাড়িয়ে দিলাম স্টিমটা, নাহলে পরে মুরগির মাংস অতটা সময় আমি দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, নাহলে মুরগির মাংস না ভেঙে ভেঙে যাবে। দেখো এর মধ্যে গোলমরিচ, হলুদ, নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আজকে জিরের গুঁড়ো আমি ইউজ করব না। আমি মাংসে না জিরের গুঁড়োটা অতটা ভালো লাগে না, দিই, কিন্তু এই যা গরম পড়েছে না অত গুঁড়ো মশলা দেবো না। সবই দেখতে পাচ্ছ অল্প অল্প করে মশলা দিয়েছি।
এবারে ভালো করে অল্প একটু জল দিয়ে তাতে নাড়াচাড়া করে নেব। করে নিয়ে এবারে কষাবো। কষিয়ে যখন তেলটা বেরিয়ে যাবে তখন আমি জল দেব। জল দিয়েছি কষানোর জন্য। দেখো তেল বেরিয়ে গেছে একদম মাংসটা, কারণ বেশি লাল হবে না, কারণ আমি অতিরিক্ত লঙ্কার গুঁড়ো পছন্দও করি না এই গরমে। আর ঝাল জানোই তো আমার শাশুড়ি মার কত বয়স, আমরা তো একসঙ্গেই খাই, কারণ উনিও না বেশি মিষ্টি জিনিস বেশি পছন্দ করে না। মাংস বিরিয়ানি তোমরা তো দেখেছোই, এগুলো বেশ পছন্দ করে। আর ঠাকুরের আশীর্বাদে ভালোই আছে, ভালো থাকবে। উনি খুব ভালো মনের মানুষ আমার শাশুড়ি মা, তোমরা তো জানোই বন্ধুরা আমার শাশুড়ি মা কতটাই ভালো, আমার নিজের মায়ের মতন। দেখো জল দিয়ে দিচ্ছি, গরম জল। এবারে আর কষাবো না, এবারে ফুটবে, গরম মশলা দিয়ে নামাবো। বন্ধুরা আমার পাশে থেকো, আর এরকম ধরনের ভিডিও যদি পছন্দ লাগে তাহলে সাবস্ক্রাইব করে সামনে থেকে টুমকির পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করো। এই যে গরম জলটা দিলাম, এবারে ফুটবে, ফুটে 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 ঝোলটা খুব স্বাদ হয়। এবারে আস্তে করে স্টিমটা দিয়ে রাখবো, 20 মিনিটের মতন হবে, তারপরে আমার ঝোলটা কমপ্লিট হবে, গরম মশলা দিয়ে নামাবো। এবারে দেখো 20 মিনিট হওয়ার পরে এবারে ঢাকনাটা খুলছি, আমার হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো আর পাশে থেকো। ভিডিওটা আর বড় করব না। দেখো বন্ধুরা আমার হয়ে গেছে, রংটাও চেঞ্জ হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর টুমকির পাশে থেকো। বন্ধুরা আমি নিত্য নতুন রেসিপি নিয়ে আসব, তোমরা পাশে থেকো। দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে। এইবারে আমি গরম মশলা দিয়ে থালায় ঢেলে ফেলবো। গরম মশলাটা দিলাম, একটু ঢাকনা চাপা দিয়েও রেখে দেব। দেখো বন্ধুরা বেশি লাল হয়নি কিন্তু, একদম ঘরোয়া রান্না, পাতলা পাতলা ঝোল এই গরমের দিনে খুবই ভালো লাগে। বন্ধুরা তোমরা কি এরকম পাতলা পাতলা ঝোল মুরগির মাংস একদম খাসির মাংসের মতন লাগে? আমি না আলুগুলো না একদম ওপরে দিয়ে দিয়ে দিই, ভাজি না।
অত বেশি ভাজাভাজি খাওয়াটা ভালো না। দেখো পাতলা ঝোল, এরকম তোমরা করো, কমেন্টে একটু জানিও। পাতলা পাতলা ঝোল আমার হয়ে গেছে। একটু এবারে দেখো ঝোলটা একদম রেডি। বন্ধুরা দেখছো টুমকির রান্না, পাতলা পাতলা ঝোল, আর বেশি বড় করব না। এবারে গ্যাসটাকে নিভিয়ে দিলাম, থালায় ঢেলে রাখবো। দেখো নিভিয়ে দিলাম, গরম মশলাও দিয়ে একটু ঢাকনা চাপা না দিলে গন্ধটা তো বেরোয়। দেখো কত সুন্দর হয়েছে পাতলা পাতলা ঝোল, একদম গরম ভাতে হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আর টুমকির পাশে থেকো। দেখো কত সুন্দর একদম হয়ে গেছে আজকের রেসিপি, সকাল থেকে রাতের রান্না। টাটা।